আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা precast house and Ramzan Ali chemicals. রাজবাড়ির প্রজেক্টটা চলমান 2 দিন নিয়ে কাজ করতেছে। একটু আজকে একটু আগাইছে। আজকে আপনারা কয়জন লোক আসছেন? হ্যাঁ,
আমরা আমরা লাখজন।
ভালো না গুনে গেলেন আপনি।
আজকে কয়জন?
হ্যাঁ, আজকে এই কাজে নেই, এই কাজে না আসি আমরা।
আজকে কালকে ছিল 5 জন, আজকে এলো 4 জন। 7 জন লোকের কাজ হয়েছে এই তামাতারকে। হ্যাঁ, ঘরটা জায়গা কমের জন্য এই জায়গাটা এতটুকুর জন্য আরেকটা পিলার দিতে হচ্ছে এই দরজার জন্য। এই স্ল্যাবটা 3000 পিএসআই শক্তি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা precast house and Ramzan Ali chemical.